আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে কুকারে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। তো পরিমাণ মতো দিয়ে দিলাম পানি, গরম মশলা দিয়ে দিলাম 1.5 চামচ, আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 5 চামচ। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কুকারে রান্না করলে মাংস তাড়াতাড়ি হয় রান্না। এই হাঁসটার অনেক বয়স, তার জন্য আমি কুকারে দিয়ে রান্নাটা করছি। তো এদিকে মাংসগুলো দিয়ে দিলাম, মশলার ভিতরে ভালোভাবে কষিয়ে নিব। কুকারে বেশিক্ষণ কষাইয়া তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, যেন সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এদিকে আমি নারকেল ব্লেন্ডার করে নিয়েছি। হাঁসের মাংসের ভিতরে নারকেল বাটা না দিলে ভালো লাগে না, তার জন্য আমি নারকেল বাটা দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, খেতে ভীষণ মজা হয়েছে। তো আমার রান্না প্রায় শেষ, এখন মুড়িঘণ্টা রান্না। বড় বড় পাঙ্গাস মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টা রান্না করব মার জন্য। মা আবার হাঁসের মাংস খায় না, তার জন্য। তো আমার আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।